আমি নাই।
ঘুড়িটা দেখা যায়।
আপনি ধরে হাতে দেখছেন।
হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আজকে দেখাবো ঢাউস ঘুড়ি উড়ানো। এই যে ছোট্ট একটি বাচ্চা দেখতে পাচ্ছেন ঘুড়ি নিয়ে আসছে। এই ঘুড়ি কার?
আমার
তোমার? কে বানাইছে?
আমার আব্বু
ও, তো একা একাই চলে আইসাও, কার সাথে উড়াবে?
এক
একা একাই উড়াবা নাকি? নাকি আর বন্ধুরা আসবে?
না, আমার বন্ধুরা আসবে
কাউকে কেউ তো আসে নাই, পুরো মাটি তো ফাঁকা। হ্যাঁ,
একটু পরে আসছিস হয়েছে।
ও ও আসতেছে, আচ্ছা আসুক, আমরাও হেল্প করবো না, সমস্যা নাই। চলো ঘূর্ণি উড়ানো যাক।
ঠিক আছে,
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন রওনা দিচ্ছি মাঠের মাঝখানে। তো ছেলেটির ঘুড়িটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর বিভিন্ন রকম ঘুড়ির ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। চ্যানেলটিতে অনেক ঘুড়ির ভিডিও আছে। এই যে চলে আসছে আমাদের ঘুড়ি ওড়ানোর স্থানে।
এই যে আমার বন্ধু,
এই যে ওর ফ্রেন্ড চলে আসছে, লজ্জা পাচ্ছে, সমস্যা নাই। তো বাঁধো
আসো
ঘূর্ণি সুতা বাঁধো। এই যে লাটাই, এটাকে লাটাই বলে। এটা কি সুতা?
কট
কট সুতা। এই যে ঘুড়িটার সাথে সুতা যুক্ত করা হচ্ছে, বুক দড়ির সাথে বাঁধতেছে। আর কোনো ছুটার চান্স নেই।
নিয়ে যাও।
তাই এই যে
বুকটা ধরে টান দাও,
এই যে এখন ঘুড়ি উড়ানো হবে। আরো পিছা, আরো পিছা, ছাড়ো, দৌড় দে, দৌড় দে। এ আল্লাহ, ক্র্যাশ করে এ দাঁড়া, এ দাঁড়া, সাপ টাপ নাই তো? বুক দড়ি বাঁধা হয়তো হয় নাই ঠিক মতো।
দৌড় দিবে পারে না।
এই যে বুক দড়ি ঠিক করা হলো, এখন দেখা যাক ওরে কিনা। যখন টান পাবে তখন ছাড়িয়ে দেবে। হ্যাঁ, আমি ওকে কব যে টান দে, দে টান দে। তো ভিউয়ার্স, অনেক চেষ্টা করলাম কিন্তু কিছুতেই ঘুড়িটি উড়াতে পারলাম না। তো আপনারা আরেকটি ঢাউস ঘুড়ি উড়ানো দেখতে পারেন। ঘুড়িটি অনেক বড়, এই যে দেখতে পাচ্ছেন ঘুড়িটি কত বিশাল। তো চলুন দেখা যাক ঘুড়িটি উড়িয়ে। দাঁড়া ভিডিও করে লই।
এই যে এখন ওড়ানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছে, চারিদিকে অনেক বাতাস হচ্ছে, দেখা যাক ঘুড়িটি ওড়ে কিনা। এটা উড়বে কারণ এটি পরীক্ষিত ঘুড়ি, আমার এক আঙ্কেল বানিয়েছে।
বেশি দূর মানে যাওয়াই লাগবে না, যে বাতাস।
তো দেখা যাক, এই যে ঘুড়িটি উড়ে গেল।
এ আল্লাহ, কি হলো, ঢাল দিল।
তো বিভিন্ন রকম ঘুড়ির ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো দেখতে থাকুন ঘুড়ি ওড়ানোটি।
এ আমার ক্যামেরা খালি করে, ক্যামেরাম্যান।
আজকে সব শ্রোতা সাইরেন, দেখবো কত দূর যায়। এই যে চারদিকে কত সুন্দর আবহাওয়া, তার মাঝে ওড়ানো হচ্ছে ঘুড়ি। এই ছোট বাচ্চারা ঘুড়ি ওড়াতে আসছে।
তোমার আম্মু আমাকে ফলাইলা।